সান সিরোর জোয়ারে টলোমলো বার্সা, স্নায়ুযু/দ্ধে বাজিমাতের অপেক্ষা ইন্টার মিলান। জিওসেপ্পে মিয়াৎসা স্টেডিয়ামের গ্যালারিতে যেন নীল রঙের ঝড়। বার্সেলোনার আক্রমণ যেমন ইন্টার মিলানের রক্ষণের দেয়ালে ধাক্কা খাচ্ছে, তেমনি গ্যালারির হর্ষধ্বনিও মাঝে মধ্যেই স্তব্ধ হয়ে যাচ্ছে। আজ যে রাতটা শুধু খেলার নয়, এটা স্নায়ুযুদ্ধ, কৌশলের লড়াই। প্রথম লেগে তিন শূন্য গোলের রোমাঞ্চকর ড্রর পর থেকেই সান সিরো যেন ফুটছিল অপেক্ষায়। আজ সেই অপেক্ষার অবসান। ফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি ইন্টার মিলান ও বার্সেলোনা। প্রথম লেগে বার্সা কোচ হান্সি ফ্লিক ছিলেন এক কৌশলী দাবাড়ুর মতো। পিছিয়ে থেকেও বার্সার ফিরে আসা ছিল দুর্দান্ত। অ্যাওয়ে গোলের নিয়ম বাতিল না হলে ইন্টার সুবিধাজনক অবস্থানে থাকতে পারত, ফলে এই লেগই হয়ে উঠেছে নির্ধারক। তবে আজ ইন্টারের কাছে সবচেয়ে বড় অস্ত্র নিজেদের মাঠ ও সমর্থকরা। কার্ভা নর্ড নামের আলট্রাসদের গর্জন বার্সার জন্য দুঃস্বপ্ন হতে পারে। ইতিহাসও বলছে দুই হাজার দশ সালে বার্সাকে হারিয়েই এই মাঠে শিরোপার পথে পা বাড়িয়েছিল ইন্টার মিলান। তবে আজকের ফুটবল ইতিহাসের চেয়ে বাস্তবতায় চলে। বার্সা যে কোনো মূল্যে চায় ফাইনালে যেতে, আর ইন্টার ঘরের মাঠের মাটিতে প্রতিপক্ষকে মাটিতে ফেলতে মরিয়া। বার্সার আক্রমণে ইয়ামাল, রাফিনিয়া আর লেভানডস্কির ত্রয়ী। ইয়ামালকে থামাতে গেলে ইনজাগির দলকে ছাড় দিতে হবে অন্যদিকে। রাফিনিয়া ও লেভার উপস্থিতি সেই ফাঁকা জায়গাগুলোকে কাজে লাগাতে পারলে ভয়ঙ্কর হয়ে উঠবে। মাঝমাঠে পেদ্রি ও ডিউইং বার্সার বড় ভরসা, তবে দুশ্চিন্তার জায়গা রক্ষণ। চোটে ছিটকে যাওয়া জুলস কুন্দের অনুপস্থিতি বার্সাকে ভোগাতে পারে, বিশেষ করে ইয়ামালের সঙ্গে তার বোঝাপড়া মিস করবে দলটি। ইন্টার এবারের চ্যাম্পিয়ন্স লিগে মাত্র আট গোল খেয়ে বুঝিয়ে দিয়েছে তাদের রক্ষণ ভাগটা কতটা আটসাট। সানসিরোতে তো আরও ভয়ঙ্কর হবেই তারা, ছয় ম্যাচে গোল হজম করেছে মাত্র তিনটা। শেষ কথা, আজ যারা কৌশলে নিখুঁত, স্নায়ুতে দৃঢ় এবং সুযোগ কাজে লাগাতে পারবে, কাজে লাগাতে দক্ষ হবে, ফাইনালের টিকিট তারাই পাবে। জিসান আহমেদ, kaler kantho.